নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে স্বাগতম জানাই আমাদের ইউটিউব চ্যানেলে এগ্রিকালচার সলিউশনে। তো আজকে অল্প খরচে আমরা লাউয়ের চাষের A to Z formula জানাবো আপনাদেরকে। দেখতে থাকুন আমাদের চ্যানেলকে এবং সাবস্ক্রাইব করে রাখুন। তো অল্প খরচে লক্ষ টাকা ইনকাম করতে চান লাউ চাষ করে, তো লাউ গাছ চাষের সম্পূর্ণ টিপস আপনাদের আমরা এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো প্রথমে বলি বন্ধুরা, লাউ চাষ একটি অর্থকারিক ফসল। আমাদের পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষে লাউ চাষ করে। তো লাউ চাষের প্রথম বীজ রোপণের পদ্ধতি আপনাদেরকে আমরা জানাবো এবং কোন কোন ট্রিটমেন্ট লাউয়ে করতে হবে। তো প্রথমে বীজ যখন রোপণ করবেন বন্ধুরা, তখন আপনাদের গোড়ার যে মান্দাটা করতে হয়, সেই মান্দাটা কি কি সার দিয়ে কি কি দিয়ে আপনারা প্রয়োগ করবেন সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো তারপরে লাউয়ে এই সমস্ত যে সমস্ত রোগ আসে, পাতা কুঁকড়ে যাওয়া, পাতা আপনারা বলি তুলসে, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো তুলসে না, এগুলোকেও সব ঠিক করা যায় ওষুধের মাধ্যমে, কীটনাশক ওষুধ মাধ্যমে। তো লাউয়ের বীজ রোপণ করা এবং সম্পূর্ণ ট্রিটমেন্ট আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো যারা এই ভিডিও নতুন দেখছেন, আমাদের চ্যানেলে নতুন এসছেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো লাউয়ের প্রথমে লাউয়ের গাছের পাতাগুলো যখন লাউ গাছ যখন মাচায় উঠে যাবে, তো তখনই আপনারা লাউ গাছের এই পাতাগুলো, নিচের পাতাগুলো ছিঁড়ে দেবেন। লাউ গাছের এই নিচের পাতাগুলো ছিঁড়ে দিলে, মানে যেটা মাচায় উঠেছে যে <clears throat> লতাটা, সেই মাথার পাতাটা আপনারা ছিঁড়ে দেবেন। ছিঁড়ে দেওয়ার পরে এখানে ঠিক এইভাবেই ছিঁড়ে দেবেন। ছিঁড়ে দেওয়ার পরে আপনারা এখানে দু তিনটে জিনিস স্প্রে করতে হবে। সেটা হচ্ছে কোসাইট তিন হাজার, মার্শাল এবং ব্যারিস কন্ট্রোল। এই তিনটে জিনিস স্প্রে করলে এই লাউয়ের গাছের গোড়া যে ফেটে ফেটে যায়, এই ফাটা রোগগুলো আসবে না। এই দেখেন লাউ গাছের গোড়া কীভাবে ফেটে গেছে, এই রোগগুলো আসবে না। আর লাউ গাছ ফেটেই আঠা বেরোয়, লাউ গাছটা মরে যায় যখন ফুল জ্বালিয়ে আসে তখনই। তো লাউ গাছ ফেটে এবং এই ওষুধগুলো দেওয়া থাকলে তাহলে দেখবেন গোড়া দিয়ে এইভাবে পাশখালি ছাড়বে। সাধারণত যারা এই ওষুধগুলো না দেয় তাদেরকে এই এই পাশখালিগুলো তাদের জমিতে ছাড়ে না। তো পাশখালি প্রচুর পরিমাণে পাশখালি ছাড়বে, আর এই পাশখালিতেই প্রচুর পরিমাণে ফল হয়। তো লাউয়ের ফল এইভাবে হয়। এবার আসি আমরা বন্ধুরা মূল জমি কীভাবে তৈরি করবেন। যে মান্দাটা করবেন সেই মান্দাতে কি কি সার দিতে হবে। তো মূল মান্দাতে কোনো সার দিতে হবে না, নিমখোল দিতে হবে, আর দিতে হবে টাইকোডার্মা ভিরিডি, সিডোমোনাস এবং ফিপ্রোনিল দানা।
ট্রাইকোডার্মা ভিরিডি, সিডোমোনাস
এই তিনটে জিনিস একসঙ্গে মিশ্রণ করে আপনারা যে মান্দাটা করবেন, যে তাওয়াটা করবেন, সেই তাওয়ায় এই তিনটে মিশ্রণ করে লাউয়ের বীজ রোপণ করে দেবেন।
হবে মাটি তৈরি করার সময়।
দেওয়ার পরে লাউ গাছ যখন বেরোবে, চারাটা যখন বেরোবে, মোটামুটি সাত থেকে আট দিনের মধ্যে লাউয়ের চারা আপনাদের বেরিয়ে যাবে। তখন দুটো একটা দুটো একটা করে যখন পাতা ছাড়বে তখন দেখবেন লাল এক ধরনের কাছিম পোকা আসে। তো লাউ গাছ লাউ গাছের যখন কাছিম পোকা আসে তখন আপনি বাজার থেকে হামলা কিংবা এই জাতীয় কোনো গ্রুপের ওষুধ স্প্রে করবেন, তো লাউ গাছে ওই কাছিম পোকাটা চলে যাবে। এবার আসি কি সার দিতে হবে, মূল সার। তো মূল সার দেওয়ার সময় বোরন বিঘাপতি দু কেজি, আর আপনার রয়্যাল গোল্ড বিঘাপতি দু কেজি, আর হচ্ছে থ্রি নাশ। থ্রি নাশটা হচ্ছে আপনার গাছে লাউ গাছের গোড়ায় যে শিকড়ে যে আটি গুটি গুটি নেমে যায়, সেই গুটি গুটি নামাটা রোধ করবে। তো থ্রি নাশটা অবশ্যই দিতে হবে। আর এর সঙ্গে আপনি রাসায়নিক সার মিক্স করে লাউ গাছের চারি সাইডে দিয়ে এক বিঘে দূরে দিয়ে আপনি মাটি দিয়ে লাউ গাছের গোড়াটা বেঁধে দিন, তাহলে আপনার লাউ গাছ গোড়া ফেটে যে রোগটা সেই রোগটা আসে না। তারপরে তো দেখেন লাউ গাছ যখন মাচায় উঠে যাবে তখন এরকম এরকম পাতাগুলো কুঁকড়ে যায়। অ্যাকচুয়ালি এই পাতাগুলো কুঁকড়ায় থিপস এবং সাদামাছির কারণে। তো আমরা মনে করি এগুলো অ্যাকচুয়ালি ভাইরাস লেগেছে, না হলে তুলসে লেগেছে। এগুলো অ্যাকচুয়ালি তুলসে না, এটা লাগলে আপনারা রিফ্রেশ রিফ্রেশ বাজারে পেয়ে যাবেন। এটি প্রতি লিটার জলে হাফ এম এল হারে এটা আপনি স্প্রে করবেন দু থেকে তিনবার, তো আপনাদের দেখবেন এই তুলসে ভাবটা কেটে যাবে। তারপরে দেখবেন লাউ গাছের ডোগায় ঠিক এইভাবে ডোগার মধ্যে চেকালে দেখবেন সাদা সাদা এক ধরনের লেদা পোকা থাকে। তো এই লেদা পোকা আপনাদের বাজারে আপনারা মার্কেটে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির ওষুধ। তো আমি এখানে উদাহরণবার্ষিক দুটো ওষুধের কথা বলছি, জেন্টালম্যান এবং না হলে বেনভার। এই দুটো ওষুধ দশ পনেরো লিটার জলে দশ এম এল হারে স্প্রে করুন, কিংবা এছাড়াও বাজারে আপনারা মার্কেটে অনেক ধরনের ওষুধ পেয়ে যাবেন, সেই ওষুধ দশ এম এল করে স্প্রে করবেন, তো আপনাদের লেদা পোকাটা চলে যাবে। তো তারপরে লাউয়ের যে দেখবেন পিন পোকা আসে, লাউ যখন জালি পড়বে তখন লাউয়ের জালির গা দিয়ে আঠা পড়ে, আঠা করে, তখন আপনারা মনোসিল বাজারে পাওয়া যাবে, যে কোনো মার্কেটে পেয়ে যাবেন, দোকানে, রাসায়নিকের দোকানে, সেখান থেকে পনেরো লিটার জলে পঁচিশ এম এল মনোসিল স্প্রে করবেন। আর লাউতে মনে রাখবেন বন্ধুরা, লাউতে সবসময় জল দেওয়া জল দেওয়া প্রযোজ্য, মাঝে মাঝে আপনারা জলের সেচটা দেবেন। এবং লাউয়ের কালার এবং লাউ তেরা বেঁকা যাতে না হয়, ডুমো ডুমো না হয়, সে কারণে স্প্রিন্ট প্রতি লিটার পনেরো লিটার জলে পঁচিশ গ্রাম থেকে তিরিশ গ্রাম এবং পনেরো গ্রাম বোরন, সয়েল বোরন বাজারে পাবেন, সেই সয়েল বোরন স্প্রে করুন। স্প্রে করলে তাহলে আপনাদের লাউয়ের কালারও হবে এবং লাউটা সুগঠন হবে। তারপরে আপনাদের দেখবেন লাউ গাছে একটা রোগ আসে, মারাত্মক রোগ, সেটা হচ্ছে পাতা হলুদ হয়ে যায়। তো পাতা হলুদ হয়ে গেলেই বন্ধুরা আপনারা বাজারে পেয়ে যাবেন সাইমলিক্সিং ম্যাঙ্কোজেব, সাইমক্স ব্র্যান্ড নাম, এবং না হলে ক্যাবডোটাপ, এই দুটো ওষুধ আপনারা স্প্রে করলে আপনাদের লাউ গাছের পাতা হলুদ ভাবটা কেটে যাবে। তো এই দুটো অবশ্যই ব্যবহার করতে হবে, লাউ গাছে এগুলো লাগে, লতা জাতীয় ফসলে লাগে। এবং অধিক ফল পাওয়ার জন্য দেখবেন ফুল জালি আসার জন্য বাজারে সাই পাওয়ার প্লাস বলে সাই পাওয়ার প্লাস বলে একটা প্রোডাক্ট পাবেন, সেটা প্রতি লিটার জলে দেড় এম এল হারে এটা আপনাদের ফুল জালি আসার পরে দশ দিন বাদে বাদে আপনারা স্প্রে করতে পারেন। প্রচুর পরিমাণে ফুল আসবে এবং জালি আসবে এবং লাউটা খুব ভালো সুগঠন হবে। এছাড়াও আপনাদের কৃষি বিষয়ে আলোচনা করার জন্য বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম লাউ চাষ ছাড়া বিভিন্ন লতা জাতীয় ফাঁস চাষ সব সমস্ত।